আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে ঈদের কেনাকাটা করতে গিয়েছিলাম। কেনাকাটা করতে যেয়ে এতটা সমস্যায় পড়ব ভাবতেই পারি নাই। তো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো কেনাকাটা করতে গিয়েছিলাম, আমি সেরকম করে কোনো ভিডিও ক্লিপ নিইনি, অনেক শরীরটা এত অসুস্থ লাগছিল আর খুব গরম পড়েছে আমাদের এদিকে, তো সেজন্যই বাইরে তো একদম বেরোতে ইচ্ছা করছিল না। তবুও সামান্য কিছু কেনাকাটা করব বলে গিয়েছিলাম। তো কিছু কিছু কেনাকাটা করেছি কলকাতা বাজার থেকে, অনেকগুলো দোকান থেকেই কেনাকাটা করেছি, এক দোকান থেকে কেনাকাটা করিনি। তো ওই যে যেগুলো পছন্দ হয়েছিল কলকাতা বাজার থেকে কিছু কিছু কেনাকাটা করে নিয়েছিলাম। তো এখানে কিছু গিফট ভাউচারের জন্য বলেছিল, তো সেটা এপ্রিল থেকে চালু হবে, তো সেজন্যই দুটো টুকুন দিয়েছিল, আপনাদের ভাইয়াকে এনে দিলাম, আমার হাতে দিয়েছিল। তো এখান থেকে কেনাকাটা করে এই যে রাস্তায় বাড়িয়ে পড়েছি, এই যে সমস্যায় পড়ে গিয়েছি। এখানে আন্দোলন চলছিল, কি নিয়ে সেটা বুঝতে পারছিলাম না, কিন্তু পুরো রাস্তাকে একদম জ্যাম করে রেখে দিয়েছিল, একটাও গাড়ি যেতে দিচ্ছিল না। তো খুব জোরে জোরে এখানে আন্দোলন করছিল। তো আমি ভয়েসটা একদম ওখানের কমিয়ে দিয়েছি, জানি না সমস্যা হবে কি না, সেই জন্যই ভয়েসটা অফ করে দিলাম ওখানের, আমার ভয়েস দিচ্ছি। তো টায়ার পোড়াচ্ছিল, তো খুব জোরে জোরে আন্দোলন করছিল, মানে বুঝতে পারছি না কেন আন্দোলন করছিল, কিন্তু সত্যি আমাদের মতো আম পাবলিকের কিন্তু সমস্যাই হচ্ছিল দাঁড়িয়ে রোজার মধ্যে। তো আপনাদের ভাইয়াও তো খুব মানে কষ্টর মধ্যে লাগছিল যে এত গরম, এত সমস্যা হচ্ছিল। তো সেজন্য রাস্তার মধ্যেই রোজাটা খুলতে হয়েছিল। এখানেই প্রায় সন্ধে হয়ে গিয়েছিল, মানে মাগরিব পার হয়ে গিয়েছিল। তো সেই জন্য এখান থেকে আমরা সেরকম আর কিচ্ছু কেনাকাটা করিনি, জুতো কিনেছিলাম, সেই ভিডিওর ক্লিপগুলোও নিইনি। তো অনেকক্ষণ থেকে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, খুবই সমস্যার মধ্যে ছিলাম, আমরা নয় অনেকেই, সবাই সমস্যার মধ্যে ছিল, যেহেতু পুরো রাস্তা একদম জ্যাম করেছিল। তো এত সমস্যার মধ্যে পড়তে হবে বুঝতে পারিনি যে যেদিন আমরা বাড়িয়েছি সেদিনই এত সমস্যা। তো রাত্রির দিকে এই যে বাড়ি এসেছিলাম, তো রোজাটা তো মানে বাইরেই খোলা হয়ে গিয়েছিল, সেই জন্য রাত্রিতে এই যে যা রান্না করেছিলাম একদম হালকা পাতলা। এখানে আমি সজনে ডাঁটা দিয়ে ডাল দিয়ে রান্না করেছিলাম, মুগের ডাল, সজনে ডাঁটা আর টমেটো দিয়ে। আর ওই যে শাক ভর্তা করেছিলাম, বর্মা শাক ভর্তা করেছিলাম, মানে বাগান থেকে তুলে এনে রেখেছিলাম, সেটাকেই ভর্তা করেছি। আর এই যে মাছ রান্না করেছি, কাতলা মাছ রান্না করেছি।
তো এই যে হালকা পাতলা রান্না করে খেয়ে নেব। সারাদিন তো অনেকটা কষ্টের মধ্যে গিয়েছে, মানে রাস্তায় বাড়ি এরকম সমস্যা আগে কখনোই পড়িনি এত সমস্যায়। তো এবারে পড়ে খুবই খারাপ লাগছিল যে কোনো খুশি হচ্ছিল না যে ঈদের কেনাকাটা করতে গেছি, একটা আনন্দ, রাস্তার মধ্যে এতটা যা গরম পড়েছে বলছি, মানে এত খারাপ লাগছিল কি বলবো, মানে ওখান থেকে বাড়ি আসতেও পারছিলাম না, কোনো সুযোগ পাচ্ছিলাম না। তো এই যে মাছের মাথাটা আমি হাফ করে রান্না করেছি, সেদিনে রান্না করেছিলাম গোটা খেতে পারছিলাম না, সেই জন্য হাফ রান্না করেছি, কারণ মেয়েও খাবে না, আপনাদের ভাইয়াও মাছের মাথা খায় না, শুধু আমিই খেয়েছি। তো একদম মজার সাথে দই দিয়েই রান্না করেছিলাম, যেরকম আপনাদের ভাইয়া পছন্দ করে, ডাল ডাঁটা দিয়ে রাতের খাবারটা এটা দিয়েই খেয়ে নেব। আর যে একটু সামান্য কেনাকাটা করেছি তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসার সময় আরও কিছু দোকানে ঢুকেছিলাম, সেখান থেকেও কিছু কেনাকাটা করে, তো কেনাকাটা মোটামুটি ফিনিশ হয়েছিল। তারপরে অনলাইনে কিছু জিনিস অর্ডার করেছিল, তো সেগুলো আজকে আসবে। আর যেহেতু আরবে মানে কাল চাঁদ দেখা দিয়েছে, আরবে যেহেতু আজ ঈদ হচ্ছে, তো আমাদের এখানে তো কাল ঈদ, সবাইকে অ্যাডভান্সে ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবার ঈদটা যেন ভালো ভালো কাটে। আর প্রবাসী ভাইয়াদের জন্য একটাই কথা বলবো, যারা বাড়ি থেকে দূরে আছে, তারা পরিবারের সাথে ঈদ কাটাতে পারছে না, তাদের জন্য আসলেই মন থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর দুঃখও লাগে যে সত্যি সবাই সবার সাথে ঈদ কাটাচ্ছে, কিন্তু প্রবাসী ভাইয়ারা তার পরিবারের সাথে ঈদ কাটাতে পারছে না। এগুলো আসলে আমরা অনলাইন খুললেই দেখতে পাই, তো দেখে খুবই মনটা খারাপ হয়ে যায়। আপনাদের ভাইয়া কিন্তু যখন ব্যাঙ্গালোরে থাকতো না, অনেক ঈদও ওনাকে ছাড়াও আমি কাটিয়েছি, তো সেই জন্য আমি কষ্টটা অনেকটাই বুঝি। স্বামী না থাকলে ঈদের একটা খুশি কিছুই নেই। তুমি নতুন কাপড় চোপড় পরে স্বামীর সাথে বিকালে বা সন্ধ্যায় যে ঘুরতে বেরোবে, সেই খুশিটা তুমি কখনোই পাবে না। তো সেই জন্য সেই দিক থেকে মানে খুবই মনটা খারাপ হচ্ছিল যে সকলের পরিবারের সাথে সকলে যেমন খুশি খুশি ঈদ কাটাতে পারে, আল্লাহ যেমন সকলকে সেই সুযোগটা দেয়। তো এখানে সামান্য কেনাকাটা করেছি, এই যে মেয়ের কিছু কিছু নর্মাল জামা কাপড় কিনেছি, আমাদের সকলের কিনেছি। তো এখানে আমি অনেকগুলো সুতির শাড়ি নিয়েছি। আমি ঈদের দিনে কিন্তু সুতির শাড়ি পরি, মানে আমার শ্বশুর যখন বেঁচে ছিল উনি আমাকে একটা করে শাড়ি দিত, তো আমি সেই শাড়িটা ঈদের দিনে পরতাম। আর সন্ধ্যায় যখন আপনাদের ভাইয়ার সাথে ঘুরতে যেতাম তখন চুড়িদার পরে যেতাম। তো এখানে আমি সুতির চুড়িদারও নিয়েছি, এগুলো হচ্ছে যে কদিন আগে নিয়ে পিসটা কাটিয়ে নিয়েছি, তো সেগুলোও সব একসাথে প্যাক করে রেখেছিলাম। তো এখানে অনেকগুলোই চুড়িদার নিয়েছি, আপনাদের ভাইয়া পছন্দ করে কিছু কিছু চুড়িদার কিনে দিয়েছে আমাকে। তো যাই হোক, এগুলোই সামান্য আমাদের ঈদের কেনাকাটা। আপনারা কে কী কেনাকাটা করেছেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আল্লাহ যতটুকু নসিবে রেখেছে, যতটুকু দিয়েছে, তার জন্য উপরওয়ালার কাছে অনেক অনেক শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, খুশির সাথে ঈদটা কাটাতে পারবো। আজকে মানে 28টা রোজা আমাদের এখানে।
28টা রোজা কাল গিয়েছে, আজ 29টা রোজা, মানে 30টা রোজা এবছরও হলো না। আমি যেহেতু আজকে 28টা রোজার দিনে ভয়েস দিচ্ছি সেই জন্যই বললাম 28টা। তো এটা ভিডিওটা 29 তারিখেই আপলোড দেব। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। রোজা প্রায় শেষের দিকেই, তো মনটা একটু খারাপ হচ্ছে, এরকম খুশির দিন আবার আগের বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অবশ্যই পাবো। তো এখানে সামান্য জুতোও কেনাকাটা করেছিলাম, একদম নর্মাল স্যান্ডেল, সেগুলোও আপনাদের সাথে দেখিয়ে দিলাম, মানে শেয়ার করে দিলাম, যেহেতু সবটা শেয়ার করেছি। জানি না আপনাদেরকে কেমন লাগছে, তো ভালো লাগা খারাপ লাগা দুটোই আপনারা কমেন্টে জানাতে পারেন। আর এটাই খুশি আমাদের, যতটুকুই পেয়েছি আমি বললাম আলহামদুলিল্লাহ। সাথে এই ব্যাগটা আমি কলকাতা বাজার থেকে গিফট পেয়েছিলাম, মানে গিফট নয়, সামান্য টাকা দিয়ে এটা নিতে হয়েছিল, এটা অফারে ছিল। তো ব্যাগটা ভালোই ছিল, একদম নরম ছিল, খুব সুন্দর ব্যাগটা ছিল, তো কাজে লাগবে সেই জন্য ব্যাগটা নিয়ে নিয়েছিলাম। তো এই যে সামান্য ঈদের কেনাকাটা। তো সকলেই ভালো থাকবেন, সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সুন্দর করে ঈদ কাটাবেন, লাচ্ছা সেমাই খাবেন। আপনাদের ভাইয়া পরে লাচ্ছা সেমাইও নিয়ে আসছিল। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।